মালের একটা নতুন শিপমেন্ট নামছে, লেডিস মালের একটা শিপমেন্ট নামছে, কিডস এর শিপমেন্ট নামছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রচুর পরিমাণ মাল নামছে সামনে শীত উপলক্ষে।
ঢাকা শহর, ঢাকার বাইরে থেকে মাল নিচ্ছে।
জি জি, ঢাকা সহ সারা বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে পাইকাররা আইসা আমাদের কাছ থেকে মাল নিচ্ছে।
আমাদের এই ভাইগুলো কোন জেলা থেকে এসেছে?
যারা এই যে ভাই, এই ভাই আসছে
ভাই কোন
জি ভাই, আমি দাউদকান্দি গৌরীপুর থেকে আসছি।
দাউদকান্দি থেকে।
দাউদকান্দি গৌরীপুর থেকে এসেছেন। কেমন ভাই, চিপের ডিসকাউন্ট কি মানে কম পাচ্ছেন কিনা?
যে আলহামদুলিল্লাহ চিপ রেট চিপ রেট সব এর মধ্যে যে আসে মাংস মধ্যে জুতা কিনতে পারবে।
আপনি কমই পাচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার
এগুলো নিয়েছেন না ভাই?
জি, বাইক ফুটওয়্যার, বাইক
দোকানের নাম কি ভাই?
বাই ফুট ওয়্যার, সুন্দর নাম কিন্তু ভাই।
ফুটওয়্যার।
দোকানের নাম্বার কত? কোন মার্কেটের দোকান?
এটা হচ্ছে আমাদের গৌরীপুর বাজার, হাই স্কুল রোড বা মসজিদ রোড, হাই স্কুল মসজিদ রোড।
ওকে ভাই,
আচ্ছা, আপনার চায়না মালগুলো বেশি বেচেন, কিনে জিততে পারে সে কিন্তু অবশ্যই বিক্রি করে দিতে পারবে।
আচ্ছা
তো আমরা কিন্তু অনেক কোয়ান্টিটি মালগুলো কিন্তু আমরা গুদাম রাখছি, স্টক করে কিন্তু আমাদের দোকানে যা দেখছেন এগুলো কিন্তু সব কিন্তু স্যাম্পল ভাই।
আচ্ছা,
আমাদের মূল মালগুলো কিন্তু আপনাদের গুদামে এক একটা মাল দেখা যাচ্ছে আপনি এক হাজার, দুই হাজার, তিন হাজার জোড়া মাল কিন্তু আমাদের গোডাউনে। তো আমাদের কিন্তু হিউজ পরিমাণ মডেল, কি পরিমাণ মাল গোডাউন থাকতে পারে আমরা পরে গোডাউনে দেখাই দিব।
যারা সিপির সাথে যোগাযোগ করে তারাই জানে যে কি হয়।
জি, চিপ রেট ডিসকাউন্ট সব আমরা গুণে মানে রেটের ছাড়া আমরা হচ্ছে কম দামে মালগুলো কম দামে বিক্রি করি না, আমরা কিন্তু অনেক দামি বিদেশি মালগুলো কিন্তু আমরা কম দামে বিক্রি করে থাকি।
ঠিকানা বলে দেন ভাই, কীভাবে
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান বিআরটিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানিট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। তো ইনশাআল্লাহ এই যে এই যে মালগুলো দেখাচ্ছেন, এই এই জুতাগুলো কিন্তু hundred percent China fitting, China material, China সবকিছু।
আসেন ভাই, একটু বের হয়ে আসেন। হুম হুম,
এই যে সোলটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্রেপ সোল এবং পাথরে অনেক গর্জিয়াস কাজ করে এবং শাইনিং কাপড়ের ভিতরে কিন্তু অনেক চমৎকার, ইনসোলটা কিন্তু অনেক সফট, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ।
ওকে,
এই জুতাগুলো কিন্তু আপনি যে কোনো হোলসেল মার্কেটে পনেরোশো টাকার উপরে কিন্তু হোলসেল মার্কেটে হোলসেল।
ঠিক আছে
এই জুতাগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু আটশো টাকার কমে কিন্তু হোলসেল পেয়ে যাবে এবং এবং হান্ড্রেড পার্সেন্ট কালার এবং সাইজ এসব সবকিছু মিলে আছে।
ঠিক আছে,
দেখেন সোলা ক্রেপ কত সুন্দর গর্জিয়াস কাজ করা বিয়ের পার্টির জন্য এবং লেহেঙ্গার সাথে এবং বিয়ের সাথে জন্য সামনে শীত আসতেছে, এই পাম্পিগুলো কিন্তু তারা কিন্তু অনেক স্বাচ্ছন্দ্য বোধ ভাবে ব্যবহার করতে পারবে। এবং একটা দোকানদার মার্কেটে থেকে কিনলে পনেরোশো টাকার উপরে আমাদের কাছে কিন্তু সাতশো টাকার কম হোলসেল পাবে।
পেয়ে যাবেন।
একজন ব্যবসায়ী কিন্তু ফিফটি পার্সেন্ট বেশি তার কিনে আছে। এই যে জুতাগুলো কিন্তু হাজার টাকার অনেক উপরে হোলসেল, আমরা কিন্তু এই জুতাগুলো কিন্তু আপনার হচ্ছে ছয়শো টাকার চেয়ে কমে কিন্তু হোলসেল দিয়ে থাকি। তারপরে এই যে বাচ্চাগুলো জুতাগুলো কিন্তু মার্কেটে কিন্তু এক হাজার টাকার নয়শো টাকার উপরে কিন্তু হোলসেল, আমরা কিন্তু ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ টাকার চেয়েও কিন্তু কমে কিন্তু আমরা হোলসেল দিয়ে থাকি।
চায়না যা নেবেন সব অরিজিনাল চায়না। দেখেন মানে ছয়শো পঞ্চাশ টাকা আরো কম পাবেন, আসেন দোকানে যোগাযোগ করেন।
হ্যাঁ জি জি জি। এই যে বাচ্চাদের এই যে পাম্পি জুতাটা দেখেন, এই জুতাটা কিন্তু বর্তমান মার্কেটে কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি বারোশো টাকা পাইকারি। নিজস্ব কিনে এবং পেন্সিলটা দেখেন কত চমৎকার, অনেক কঠিন গর্জিয়াস পাথরের কাজ করা। এই জুতাগুলো কিন্তু মার্কেটে বারোশো টাকার উপরে, আমরা কিন্তু সাতশো টাকার চেয়ে কমে কিন্তু হোলসেল দিয়ে দিচ্ছি। এই জন্য বলতেছি চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে আপনি একবার হলো আমাদের দোকানে আসেন, আসার পরে আমাদের প্রোডাক্ট এবং আমাদের কথায় আমাদের নামের সাথে কাজের মিল আছে কিনা, আমরা কিন্তু ট্রেড লাইসেন্স এবং সকেট ট্যাক্স ব্যাট দিয়ে এবং সুনামধন্য প্রতিষ্ঠান এবং আমরা গ্যারান্টির সাথে মাল বিক্রি করি। আমাদের সাথে আমরা যত ডিসকাউন্টে মালগুলো বিক্রি করি, আমাদের কিন্তু কোনো মাল কিন্তু খারাপ না। আমাদের কোনো মাল খারাপ মাল গেলে আমরা এক্সচেঞ্জ করে টাকা দিব এবং মাল দিব, মানে আপনাদের ভয়ের জন্য বলতেছি। এই জন্য চিপ রেট ডিসকাউন্ট শপের সাথে অল্প দিনে ব্যবসা করে কিন্তু আপনারা ভালো স্বাবলম্বী হতে পারবেন। অল্প টাকা দিয়ে আপনারা বেশি বিজনেস করতে পারবেন। এই যে জুতাটা দেখেন আরেকটা মডেল কত চমৎকার, এই মালগুলো কিন্তু সাতশো টাকার কমে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল পেয়ে যাবে। তাছাড়া দেখেন লেডিস এর জুতাগুলো, এই জুতাগুলো কিন্তু দুই হাজার টাকার অনেক উপরে কিন্তু হোলসেল মার্কেট হোলসেল। আমাদের কাছে কিন্তু সাতশো টাকার চেয়ে কমে কিন্তু হোলসেল এই জুতাগুলো কিন্তু পেয়ে যাবে। এই জুতাগুলোর দেখেন আরেকটা কালার আছে, কালো কালার, কত চমৎকার সোলটা দেখেন, ব্যালেন্সটা কত চমৎকার, নিচের ইনসোলটা কত সফট দেখেন, এবং এত হালকা ভাই, আমার মনে হচ্ছে এটা বাতাস।
ও আচ্ছা,
এত চমৎকার জুতাগুলো কিন্তু দুই হাজার টাকার উপর মার্কেটে পাইকারি সাতশো টাকা কমে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি পাবে।
ছাব্বিশ তিরিশ
এবং এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখেন হিউজ পরিমাণ জুতা, এই জুতাটা দেখেন সোলটা দেখেন ক্রেপিং করা খুব চমৎকার, এবং পাশে কিন্তু পাথরের গর্জিয়াস কাজের কিন্তু ফিতা লেস দেওয়া আছে, দেখেন লেস দেওয়া আছে এবং পাথরের কাজ পরলে পায়ের ভিতরে চুড়িটা চুরির মতো অনেক চমৎকার ভাবে পড়ে থাকবে এবং ইনসোলটা অনেক সফট।
লোন এখান থেকে লোন এই আছে ওগুলা লন ফুল ফুল দেখেন ধরে দেখেন মালটা ধরে দেখেন।
এই জুতাগুলো কিন্তু মার্কেটে কিন্তু ষোলোশো টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাটা আমি কত দিব পাইকারি বলেন ভাই?
অর্ধেক কত ভাই?
এখন যেটা পাইছেন এইটা পাইছেন এটা লইয়া যান, আবার যেটা আইবো এটা নিয়ে এটা আইলে তো আবার এটা
ষোলোশো টাকা অর্ধেক আটশো, আমি তো আরো কমে দিব মাত্র ছয়শো, আরো আরো কমে দিয়ে দিব।
ছয়শো টাকা।
এই জুতাটা পাঁচশো টাকা দিয়ে দিব ভাই।
আমি এগুলো নিচ্ছি।
এই দেখেন দুটো কালার অনেক চমৎকার।
ঠিক আছে ভাই, ওকে।
এটা হলো ছত্রিশ চল্লিশ,
তারপর দেখতে পাচ্ছেন এই যে একটা জুতা, এই জুতাটার ভিতরে আপনার হচ্ছে দুইটা
বেরোয় দেখেন,
এটা বড় তো ছত্রিশ থেকে চল্লিশ, মেয়ে মহিলাদের তো ছত্রিশ থেকে চল্লিশ।
কালার অনেক চমৎকার। এই জুতাটা ইনসোলটা ধরে দেখেন ভাই, চাপ দেন চাপ দেন হাতে ধরেন, এটা কি নরম কিনা বলেন, এবং কি পরিমাণ হালকা, মনে হয় বাতাস, মনে হয় যেটা কোনো ওয়েট নাই। এত চমৎকার জুতা। এই জুতাগুলো কিন্তু আঠারোশো টাকা বর্তমান মার্কেট রেট, আঠারোশো টাকা হোলসেল। এই জুতাগুলো কিন্তু সাতশো টাকার কমে কিন্তু হোলসেল নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ঠিক আছে। বারো দেখেন ভাই, বারো
তারপর দেখেন আপনারা লেডিস জুতা কিন্তু আপনার শত শত ডিজাইনের জুতাগুলো কিন্তু আমাদের এখান থেকে কিন্তু অনেক কম প্রাইসের ভিতরে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
ভাই, শীতে তো এই আইটেম বেশি চলে ভাই, দেখেন।
এই যে দেখেন ফ্যান্সি হিল, অনেক সুন্দর পাম্পি সিস্টেম ফ্যান্সি হিল। এই জুতাগুলো কিন্তু দুই হাজার টাকা অনেক উপরে কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি, সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট গ্যারান্টি।
না না না
এই জুতাগুলো কিন্তু সাতশো টাকা কমে কিন্তু আমাদের কাছ থেকে এই হিল জুতাগুলো কিন্তু পেয়ে যাবেন। এবং বক্স গুলো ব্রিককেসের মতন বক্স, এত চমৎকার বক্স।
ঠিক আছে
এই দেখছেন এখানে এগুলো সম্পূর্ণ মালগুলো কিন্তু China fitting, China meter, China সবকিছু। কোনো একটা মাল যদি লোকাল কেউ প্রমাণ করতে পারে, ওই ব্যক্তি আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দেবো।
ভাই, দেখেন শীতের আইটেম ভাই
ভাই এই যে জুতাটা ভাই মার্কেটে চব্বিশশো টাকা ভাই পাইকারি ভাই, মাত্র এক হাজার টাকা পাইকারি দিয়ে দিব।
এক হাজার টাকা পাইকারি,
মানে কেনা একদম ব্যবসায়ী বারোশো টাকা তার কেনা এসে।
পনেরোশো টাকা লাভ করতে পাঁচশো টাকা সেল হবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ এই যে জুতাগুলো কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, পাইকারি দামে সেলই করতে পারবে।
জি এই যে জুতাগুলো মার্কেটে বর্তমানে চোদ্দশো টাকা পাইকারি, আর আমার কাছে সাতশো টাকা পাইকারি, মানে তার কেনায় সাতশো টাকা সেভ।
ওকে,
একজন দোকানদার ভাই সাতশো টাকা কেনা সেভ হওয়া কিন্তু এটা কিন্তু বিশাল ব্যাপার, এটা কিন্তু সাধারণ ব্যাপার না।
শীতের ভিতরে এগুলো ভালো চলবে না ভাই?
জি ভালো চলবে। তারপরে এই যে জুতাটা, এই জুতাগুলো কিন্তু মার্কেটে আঠারোশো টাকার উপরে
আসেন দেখেন।
আরেকটা আরেকটা কালার
পাইকারি। এই জুতাগুলো কিন্তু সাতশো টাকা কমে কিন্তু আমার কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সাতশো টাকা করে পাইকারি পাওয়া যায় ভাই।
জি এই জুতাগুলো পাইকারি পাঁচশো টাকার ভিতরে আমার কাছে পাবেন।
আয় না লয়া যায়, আমরা তো কমে দিই ভাই।
শরীফ শরীফ ভাই, এগুলো কি আছে আপনার কাছে আরো?
জি ভাই এগুলো আছে, এগুলো
দেখেন শীতের ভিতরে এগুলো ভালো চলে ভাই।
মাল অন্য তো আরো বেশি ডাবল দাম, আমরা তো জানেন।
এগুলো এগুলো আছে, এগুলো পেয়ে যাবে। পাথরওয়ালা ডিজাইন আছে, পাথর ছাড়া ডিজাইন আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি। এগুলো কিন্তু একজন পার্টি বাচ্চা ঠিক আছে, এগুলো কিন্তু পার্টির বাসা মাল না,
এই জন্য তো মাল
হ্যাঁ, কত রাখছে তার কাছে?
এগুলো কিন্তু একজন পার্টি বেসে স্যাম্পল গুলো আলাদা করে রাখছে।
কত রাখছেন তার কাছে? কত রাখছেন?
ভাই মার্কেটের থেকে যদি কোনো মাল সে আমার দিকে বলেন, আমার দিকে টাকা, মার্কেটের থেকে তাদের তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা কেনা সেভ হবে।
এক লাখে।
যদি কোনো মাল যদি কোনো একটা মাল মার্কেটের থেকে যদি দশটা টাকা আমি বেশি নেই, আমি দশ টাকা ব্যাগ দিয়ে দিব, চ্যালেঞ্জ করলাম। মার্কেট রেটের থেকে কোনো মাল আমি বেশি নিব না, মার্কেট রেটও রাখবো না ইনশাল্লাহ। সবসময় কমে ছাড়া বেশি পাবেন এবং সবচেয়ে ভালো মালটা নিখুঁত আনকমন আনকমন ডিজাইনের মালগুলো কিন্তু আমাদের কাছে কম রেটে পেয়ে যাবে।
ওকে, ঠিক আছে ভাই, জুতা ছেলেদের জুতা।
তারপরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে জুতাটা একটা এক্সপোর্টের জুতা, অনেক চমৎকার, দুশো টাকার উপরে কিন্তু দাম পাইকারি।
হুম
এই জুতাটা আমার কাছ থেকে পাইকারি নিয়ে নিতে পারবে ভাই, কত দেবো বলেন? মার্কেটে চোদ্দশো রুপিয়া, আমি কত দেবো?
ভাই অবশ্যই আপনার কাছে কম পাবে, কম হলে তো আসবে না ভাই।
কত দেবো বলেন, বলেন
আপনি তো সবসময় অর্ধেকের কথা বলেন, আমি এখন অর্ধেক।
বলেন কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাতশো, চোদ্দশো সাতশো। আরে ভাই আমি আরো কমে দিব, মাত্র ছশো টাকা দিয়ে দিব।
ছশো টাকা এই জুতা পেয়ে যাবে,
হ্যাঁ ভাই, এই জুতা আরো পঞ্চাশ টাকা কম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এই এক্সপোর্টের এত চমৎকার এই জুতাটা কিন্তু আমি হোলসেল দিয়ে দিব।
অনেকে বিশ্বাস করতে চায় না ভাই, সেজন্য শেয়ার করে দোকানে আসেন।
অনেকে বিশ্বাস করতে চায় না। এই জুতাটা কিন্তু মার্কেটে দুই হাজার টাকার উপরে পাইকারি। এই জুতাটা অরিজিনাল ভিয়েতনাম, দেখেন এই যে দেখেন অরিজিনাল ভিয়েতনামের জুতা, অরিজিনাল দেখবেন এসএস দেওয়া, অনেক চমৎকার।
হুম ওকে, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হুম আচ্ছা,
এটার ভিতরে কিন্তু গোল্ডেন কালার আছে। এই জুতাটা আমার কাছ থেকে পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা। একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে, সে অবশ্যই বিক্রি করে দিতে পারে।
এক হাজার টাকা। ভাই আরো কিছু দরদাম করার সুযোগ আছে কিনা, কেউ যদি কোয়ান্টিটি বেশি নেয়?
তারপরে দেখতে যাবেন যে এই যে একটা জুতা ভাই, এই জুতাগুলো কিন্তু বাংলাদেশি টাকায় এই জুতাগুলো কিন্তু আপনার সাত আট হাজার টাকা দাম খুচরা মার্কেটে। এই জুতাগুলো গাছের লগে বলেন পাথর বলেন লাইট টেস্ট করলে কিন্তু কিছু কথা বলেন, কিন্তু কেরেপসোল কিন্তু অনেক চমৎকার এবং পাওয়াটা কিন্তু ন্যাচারাল থাকবে, কোনো গ্যাস হবে না পায়ের ভিতরে।
হুম আচ্ছা
এই জুতাগুলো কিন্তু রাফ এবং টাফ ইউজ করতে পারবে। এই জুতাগুলো কিন্তু হোলসেল মার্কেটে দুই হাজার টাকার অনেক উপরে হোলসেল। এই জুতা আমি কত দিব হোলসেল বলেন?
আচ্ছা, এক হাজার টাকা দিবেন ভাই,
এক হাজার টাকা। আর ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব হোলসেল।
অবশ্যই কমায় দিবেন। যেহেতু দরদাম করার সুযোগ আছে, আপনি বেশি করে নিবেন, দরদাম করার সুযোগ আছে, যে রেটে বলা হচ্ছে আসেন দোকান আসেন আরো কম পাবেন।
জি, এই আটশো পঞ্চাশ টাকা হোলসেল দিয়ে দিব। এই যে জুতাগুলো দেখতেছেন পাইকারি মার্কেটে পাইকারি আঠারোশো টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমি তেরোশো টাকার ভিতরে পাইকারি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ কার্টুন কার্টুন আমার থেকে নিয়ে মোবাইল হোলসেল করতে চায়, তাদের জন্য আরো মার্কেটিং এর সুবিধা আছে ভাই।
আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে ভাই এটি কবে আসছে ভাই?
এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে মাত্র এগারোশো টাকা প্রাইস দিতে পারবেন।
খুব সুন্দর ভাই,
এটা জর্ডান ফোর, জর্ডান ফোর, এটা কিন্তু তিনটা কালার।
এগারোশো টাকা। দেখেন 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 দেখেন
এই জর্ডান ফোর এর কালার গুলো জানি কই, জর্ডান ফোর অনেক চমৎকার চমৎকার তিনটা কালার পেয়ে যাবে, তিনটা ভেরিয়েন্টের পেয়ে যাবে।
দেখেন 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 এই দেখেন কত সুন্দর জুতা, যারা জুতা নিতে চান।
এই জুতাগুলো পেয়ে যাবে বিভিন্ন ডিজাইন, ছয় নয় মাল আছে। এই যে এটা আছে, এই যে এই মালটা ভাই অনেক চমৎকার একটা এক্সপোর্টের জুতা ভাই।
একটু দাম কম ভাই। হুম
এই জুতাটা আপনার ভিতরে যদি আরেকটা কালার আছে, এই জুতাটার দাম আছে আপনার বারোশো টাকা হোলসেল। এই জুতাটা আমি হোলসেল দিব কত বলেন ভাই?
আচ্ছা, আপনার কাছে ভাই আপনি অবশ্যই কমিয়ে দিবেন ভাই, বলেন বলেন দাম বলেন, দাম বলেন, অর্ধেক হবে, অর্ধেক তো হবে ভাই।
কত দিব বলেন? বলেন না ভাই, আপনি বলেন না, দেখি আপনি অর্ধেক কত? ছয়শো।
ছয়শো বলেন,
আরে ভাই আমি তো আরো কমে দিব, কত দিব জানেন? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিব। মার্কেটে বারোশো পাইকারি, আমার কাছে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি।
পাঁচশো পঞ্চাশ। চায়না না বাংলা ভাই?
এটা অরিজিনাল এক্সপোর্ট, এটা বাইরে এক্সপোর্ট হয়, অর্ডারশিপ ক্যান্সেলের মাল, বায়ার ক্যান্সেলের মাল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই,
এই মালগুলো কিন্তু অনেক সুন্দর চমৎকার, রাফ এবং টাফ ইউজ করবে, এক দুই বছর রাফ টাফ ইউজ করবে, ইনশাআল্লাহ কম হবে না।
পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে।
এই যে জুতাটা দেখেন ভাই, গায়ে রেট দেওয়া আছে, এই জুতাটার গায়ে খুচরা রেট দেওয়া আছে আপনার হচ্ছে রেটটা কই জানি
রেট কি ভাই করা
তেতাল্লিশ ইউরো ইউএস।
তেতাল্লিশ ইউরো।
দাঁড়ান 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 ভাই।
এই জুতাটার গায়ে রেট দেওয়া।